দিয়েছেন আমার সেই প্রিয় সহযোদ্ধারা। বক্তব্যের শুরুতেই আমি আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আত্মার মাগফিরাত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বীরের বেশে আমাদের মাঝে ফিরে আসবেন সেই কামনা করছি। আমাদের আজকে ওসমান হাদি তাকে হত্যা করেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার বিচার দাবি করছি। সাথে সাথে আমাদের এই প্রতিটি রাজনৈতিক আন্দোলন সংগ্রামে আমাদের যে সকল সহযোদ্ধারা আত্মহত্যা দিয়েছে সেই সহযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জুলাই আগস্টে আমাদের যে সকল সহযোদ্ধারা আত্মহত্যা দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সর্বশেষ আমাদের যে সকল ছাত্র নেতারা এখনো গুম রয়েছে তাদেরকে অচিরে সুজন ফরাজ আমাদের মাঝে ফিরে আসবে সেই প্রত্যাশা করছি। এবং যারা আমাদের মাঝে এখনো আন্দোলন সংগ্রামে আমাদের অনেক সহযোদ্ধা পঙ্গুত্ব রয়েছে জুলাই আগস্টে, সেই সহযোদ্ধারা অচিরেই আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে সেই প্রত্যাশা রাখছি। প্রিয় সহযোদ্ধারা, প্রিয় ভাই ও বোনেরা, আজকে অনেকে বলেছেন ঢাকা নয়, ঢাকা নয় আমার হাবিবুর রশিদ হাবিবের ঘাঁটি। আমি এই কথাটা বিশ্বাস করি না। আমি মনে করি ঢাকা নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি, ঢাকা নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবুজ বাগ মুগদা আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের ঘাঁটি। যা জাতীয়তাবাদী দলে আমি একজন কর্মী, আমি আপনাদের সহযোদ্ধা, আমি দায়িত্ব পালন করার জন্য শুধুমাত্র আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনাদের সহযোদ্ধা হিসেবে, আপনাদের ভাই হিসেবে সারা জীবন আপনাদের পাশে থাকতে চাই। আমি কখনো আপনাদের নেতা হতে চাই না, আপনাদের সহযোদ্ধা হতে চাই, আপনাদের ভাই হতে চাই। আপনারা যদি সেই ভাবে আমাকে রাখেন ততদিনে আমি আপনাদের সাথে থাকবো। যেদিন আমার আচার ব্যবহারে আপনারা মনে করবেন আমি আপনাদের উপর নেতা সুলভ ব্যবহার করছি, সেদিন আপনারা আমার পরিত্যাগ করবেন। আমি যতদিন আপনাদের সহযোগিতায় থাকবো ততদিনই আপনারা আমাকে ভালোবাসবেন। অনেক অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশে স্বৈরাচারকে হটিয়েছি। আমাদের সহযোদ্ধাদের রক্তে পিচ ঢালা কালো রক্তে প্রয়োজিত আমাদের সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। আমাদের সহযোদ্ধারা গুম রয়েছে, আমাদের সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের অনেক সহযোদ্ধার জীবন নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের আজকে বিগত দিনের কথা ভুলে গেলে চলবে না। আমি হাবিবুর রশিদ হাবিব কোনদিন এই জাতীয়তাবাদী দল কোন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের বিরোধিতা কোনোদিন করি নাই, নিজের ক্ষতি করে সেই দলের বিপক্ষে কোনোদিন যাই নাই। আগামী দিনও কথা দিচ্ছি, দল যখন কোনো সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত যদি ব্যক্তিগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হই তারপরে দলের সিদ্ধান্ত সব সময় মাথা পেতে নিব। বিগত দিনেছে, আগামী দিনে নিব।
ভাই ও বোনেরা, দলের আদর্শের সহযোদ্ধারা, আমরা অনেক কষ্টে, আমাদের মাটি ছিল কর্কশ, আমাদের মাটি ছিল অত্যন্ত কঠিন একটা মাটি ছিল, সেই মাটিতে আমরা ভুলে গিয়েছিলাম আমরা ধান চাষ করার জন্য আমাদের সেই পলিকে আমরা চাষ করতে পারবো কিনা। অনেক রক্তের বিনিময়ে আমরা আমাদের মাটিকে চাষ করার উপযোগী বানিয়েছি। সেই মাটিতে আপনারা রক্ত দিয়ে, আপনারা ঘাম দিয়ে সেই মাটিকে আপনারা চাষ করার উপযোগী বানিয়েছেন। মাটি নরম হয়েছে, মাটিতে আপনারা চাষ করেছেন, মাটিতে বীজ বপন করেছেন, ধান আস্তে আস্তে আজকে বীজ থেকে ধানে পরিণত হচ্ছে, আজকে গাছ পেকেছে, আজকে ধান হলুদ হচ্ছে। আগামী দিনে আপনাদের কর্মকাণ্ডের উপরে নির্ভর করে সেই ধান আপনারা গোলায় তুলতে পারবেন কি পারবেন না। আপনারা যদি আপনার ইমানদারিত্বের সাথে কাজ করেন, যেই ধান সোনালী ধান হচ্ছে সেই ধান আপনারা যদি বারো তারিখে আপনাদের পবিত্র দায়িত্ব পালন করেন, তাহলেই শুধুমাত্র সেই সোনালী ধান আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা আব্বাস, আফরোজা আব্বাস এবং সবুজবাগ খিলগাঁও এলাকার সকল পর্যায়ে দল মত নির্বিশেষে সকলের হাতে সেই সোনালী ধান আপনারা তুলে দিতে পারবেন। আর তা না হলে আমরা যতই কষ্ট করি না কেন আমরা আমাদের ফসল আমাদের গোলায় কিন্তু ভরতে পারবো না। সুতরাং আসুন, আমাদের যে সকল সহযোদ্ধাদের রক্তের ঋণ যদি শোধ করতে চান, যারা লাশ হয়েছে তাদের রক্তের ঋণ যদি শোধ করতে চান, সুজন ফরহাদ যারা আত্মহত্যা এখন আমরা পাই নাই তাদের ঋণ যদি শোধ করতে চান, জুলাই অগস্টে যারা আত্মহত্যা দিয়েছেন তাদের রক্তের ঋণ যদি শোধ করতে চান, জাতীয়তাবাদী দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্যাতনের নিপীড়নে সেই দিনের ঋণ যদি শোধ করতে চান, তারেক রহমানের আঠারোটি বছরে নির্বাসনের রক্তের ঋণ যদি শোধ করতে চান, আপনাদের আমাদের ঘামের ঋণ যদি শোধ করতে চান, আসুন আমরা সকলে মিলে ভাই হিসেবে, বোন হিসেবে, সহযোদ্ধা হিসেবে সকলে একত্রে মিলে আমরা ধানের শীষকে বিজয়ী করার মাধ্যমে আমরা আমাদের ফসল আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিই, তারেক রহমানের হাতে তুলে দিই। ভাই, একটি কথা মনে রাখবেন, আমি সকল বারবার আমি আমার কথার অতীতে প্রমাণ করেছি, আগামী দিনে কর্মে প্রমাণ করব। আমি ঢাকা নয়কে ভালোবাসি, ঢাকার নয়ের মানুষকে ভালোবাসি, ঢাকা নয়ের উন্নয়নকে ভালোবাসি, ঢাকা নয়ের নেতা কর্মীদেরকে ভালোবাসি, ঢাকা নয়ের সকল নেতা কর্মীরা তারা, আমি আমার পরিবারের সাথে যত না সময় কাটিয়েছি আপনাদের সাথে তার চেয়ে সময় কাটিয়েছি। এবং আপনারাও আপনারা আমি যখন গুলি খেয়েছি সবার আগে আমার এই সহযোদ্ধা, আমার ভাইরা, আমার বোনরা সবার আগে হাসপাতালে গিয়েছে। আমার সকল ভাইদের, আমার বোনদের সে সকল ঋণ আমরা সকলে মিলে আগামী দিনে একসাথে কাজ করে আমরা সেই ঋণ ইনশাল্লাহ শোধ করব। দেশ বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে কথা দিতে চাই, মহান আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রেখে আগামী দিনে মহান ইমানদারিত্বের সাথে আমরা এই এলাকার উন্নয়নের ভূমিকা রেখে, এই এলাকার মানুষের উন্নয়ন করে, এই এলাকা থেকে এই সন্ত্রাস মুক্ত করে, এই এলাকার আমরা সকল মাদক মুক্ত করে, এই এলাকার মানুষের নিরাপত্তার ব্যবস্থা করে আমরা দেশ বেগম খালেদা জিয়া, আমাদের তারেক রহমান আগামী দিনে একত্রিশ দফার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলতে চায়, আসুন আমরা সকলেই মিলে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমরা আগামী দিনে সেই ধানের শীষকে আমরা ঘুরায় তুলব। সেই প্রত্যাশা জানিয়ে আপনাদের প্রতি অগাধ ভালোবাসা, অগাধ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবার শেষে বলতে চাই, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে পঁচিশ তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন।